Welcome to YouTube my channel. চলো আজকে ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি ফটো ফ্রেম। ঝটপট ঘরের জিনিস দিয়ে আমি ফটো ফ্রেম বানিয়ে নিয়েছি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্লিজ তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর এইভাবে আমার পাশে থেকো। আমার বাড়িতে মাটির গ্লাস ছিল, দেখো আমি ওটাকে ভালো করে রং করেছি। এই যে সবকটা রং হয়ে গেছে। এটা একটু ডিজাইন করে নিচ্ছি কালার দিয়ে। দেখো এইভাবে সবকটাই আমি কালার করে নিচ্ছি। আর মাঝখানে আমি ফুটো করে নিয়েছিলাম। চলো দেখো সবকটা হয়ে গেছে। আর এই যে এখানে একটা পিচবোর্ড নিয়ে নিয়েছি, আর পিচবোর্ডটাকে কালার করে নিয়েছি। কালারটা প্রথমে ইয়েলো কালার করে নিয়েছি, তারপর রেড করেছি, তারপর এগুলো দেখো ডিজাইন করছি, ডিজাইন করে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ। ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো আর কমেন্টে প্লিজ জানাবেন কেমন হয়েছে। দেখো এই দেখো পুরোটাই করে নিয়েছি, সব কটাই আমি ডিজাইন করে নিয়েছি। আর এখানে আমি দেখো এর মধ্যে উল উল দিয়ে আমি ঝুমকো বসাবো ভাবছিলাম, বাট এটা ভালো লাগছে না, আমি খুলে দেব। সব ঘরোয়া পদ্ধতি। আর এখানে দেখো আমি চকলেটের বাক্স নিয়ে নিয়েছি, ওটা কাটিং করে নিয়েছি একটু। এই যে এটা এখানে কালার করে নেবো, এর মধ্যে দেখছি কেমন লাগে কালার। এর মধ্যে ব্ল্যাক কালার করছি, ব্ল্যাকটা ভালো লাগছে না, এই জন্য উল দিয়ে আমি একটা পুরো ক্যাপচার করে দিয়েছি। দেখো উল দিয়ে পুরোটা বানিয়েছি করে, আর ওর মধ্যে আমি আটা দিয়ে লাগিয়ে দিয়েছি। দেখো এবার আমি ওর মধ্যে ঝুমকো দিয়ে লাগানো স্টার্ট করি। দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এই যে ফটো ফ্রেম তৈরি হয়ে গেছে। আর আমি এর মধ্যে আমার সব ঝুমকো দিয়েছি, কানের দিয়েছি, কানের দিয়ে বানিয়েছি, আর উল দিয়ে সব কিছু ডেকোরেশন করেছি। দেখো আর ভালো লাগলে প্লিজ এইভাবে আমার পাশে থেকো। দেখো এবার আমার ফটোটা দিয়েছি, দিয়ে মনে হচ্ছে এখন পুরো সম্পূর্ণ হয়েছে। কেমন হয়েছে জানি না, প্লিজ তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। এই যে দেখো তোমরাও ঘরের জিনিস ওয়েস্ট না করে তোমরাও ঘরের জিনিস দিয়ে ফটো ফ্রেম বানাতে পারবে। তো তোমরাও ট্রাই করো, তোমরাও বানাতে পারবে। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। অবশ্যই জানাবেন কেমন হয়েছে।